ধর্ম মন্ত্রণালয়ের আওতাধীন প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশনের অন্যতম একটি বিভাগ প্রকাশনা। কোরআন, হাদিস সহ ইসলামের মৌলিক বিষয়ে বই প্রকাশ ও বিক্রির উদ্যোগ নিয়ে থাকে এই বিভাগ। কিন্তু বিগত আওয়ামী ফ্যাসিবাদী আমলে গুরুত্বপূর্ণ এই প্রকাশনা বিভাগকে ভিন্ন খাতে ব্যবহার করা হয়েছে। মৌলিক প্রকাশনার পরিবর্তে রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে ছাপানো হয়েছে অপ্রয়োজনীয় বই। বিশেষ করে কোনো চাহিদা ছাড়াই সরকারের তোষামোদী ও বিভিন্ন ব্যক্তির সুবিধার জন্য শেখ মুজিবুর রহমানকে নিয়ে বই ছাপানোর কাজে ব্যস্ত ছিল প্রতিষ্ঠানটি। সেসব বই সংরক্ষণ করতেও এখন খরচ করতে হচ্ছে বাড়তি টাকা। বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ে বেশ পরিবর্তন শুরু হয়েছে ইসলামিক ফাউন্ডেশনে। এরই অংশ হিসেবে মৌলিক কাজে লাগানো হচ্ছে প্রকাশনা বিভাগকে। দ্রুত শেখ মুজিবের উপর লেখা বইগুলো পুড়িয়ে ধ্বংস করার উদ্যোগ নেওয়া হয়েছে এরই মধ্যে। এছাড়া দীর্ঘদিন ধরে অবিকৃত অবস্থায় পড়ে থাকা বইগুলো পবিত্র রমজান মাস উপলক্ষে উচ্চ কমিশনে বিক্রি করা হবে। মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পের বই নতুনভাবে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে। আর দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা ও কলেজে ইসলামিক ফাউন্ডেশন কর্নার প্রতিষ্ঠার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানা গেছে। সূত্র মতে, গত এগারো ফেব্রুয়ারি ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্সের দুইশো আটাশতম সভায় প্রতিষ্ঠানটির নানা বিষয় নিয়ে আলোচনা হয়। এতে সভাপতিত্ব করেন ধর্ম উপদেষ্টা ও ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্সের চেয়ারম্যান ডক্টর আফাম খালিদ হোসেন। এ সময় বোর্ড সদস্য সচিব ও ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খান সহ অন্যান্য সদস্য উপস্থিত ছিলেন। সভায় জানানো হয়, ইসলামিক ফাউন্ডেশনের প্রকাশনা বিভাগ থেকে পত্রিকা ও সাময়িকী সহ এ পর্যন্ত চার হাজার পাঁচশো ছিয়ানব্বইটি টাইটেলের বই প্রকাশিত হয়েছে। এর মধ্যে শেখ মুজিবুর রহমান ও সংশ্লিষ্ট বিষয় নিয়ে লেখা ছয়ত্রিশটি বই রয়েছে। শুধু মুজিব সম্পর্কিত বই আছে চৌত্রিশটি, বাকিগুলো মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা সম্পর্কিত। এই বইগুলো দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে আওয়ামী আমলেই প্রকাশিত হয়েছে। এর মধ্যে ইসলামিক ফাউন্ডেশনের সাবেক মহাপরিচালক শামীম মোহাম্মদ আফজাল, পরিচালক Mohiuddin Majumdar, board of governor Obaidul Muktadir Chowdhury, কর্মকর্তা ডাক্তার শাহাদাত হোসেন সহ আওয়ামীপন্থী বিভিন্ন লেখকের বই রয়েছে। এ বিষয়ে ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্সের গভর্নর ডক্টর খলিলুর রহমান মাদানী বলেন, পতিত আওয়ামী সরকারের সময় ইসলামিক ফাউন্ডেশন থেকে রাষ্ট্রের শত শত কোটি টাকা খরচ করে বই ছাপা হয়েছে, যা দেশ, জাতি বা ইসলামের কোনো কাজে লাগেনি। এসব বই বিক্রিও হয়নি, বরং সেগুলো সংরক্ষণ করতে বাড়তি খরচ করে গোডাউনের ভাড়া দেওয়া লেগেছে। এসব বই দ্রুত পুড়িয়ে ধ্বংস করার সিদ্ধান্ত নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন।